পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা তৈরি হচ্ছে। অনেক অনেক আলোর সাহায্যে গাছটিকে করতে হয়। প্রথম অবস্থায় আলো না দিলে কুড়ি চলে আসে। আপনারা এরকম বড় গাছ নিয়ে গিয়ে গাছগুলোকে তৈরি করতে পারেন। কি অপূর্ব দেখুন গাছগুলোর শোভা। গাছগুলোর দাম কত আপনারা এসে কথাবার্তা বলে নেবেন। প্রচুর গাছ, কি পরিমাণে গাছগুলো রয়েছে দেখুন। এখানে দেখুন আরেকটি শেড, প্রত্যেকটি শেডে ভরে রয়েছে পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা পম্পনে। এখানে দেখুন গ্লক্সিনিয়া, তুলনাহীন ফুল। গত বছর আমি ফুটিয়েছিলাম, এত ভালো লাগে ফুলটি, আর অনেক দিন ধরে টানা ফুটতে থাকে। এগুলো সিন্ডারে রয়েছে। আপনারা এই মুহূর্তে গ্লক্সিনিয়া সংগ্রহ করার জন্য অবশ্যই এই নার্সারিতে চলে আসুন। আর এই গাছগুলোর দাম 100 টাকা করে। এই কমার্শিয়াল বনসাই গাছটির দাম 1.5 লক্ষ টাকা। বিদেশ থেকে আসে এই গাছগুলো, সেই জন্যেই অনেক বেশি দাম হয়। আর তার সঙ্গে সঙ্গে গাছটির শোভা এবং অনেক বয়স, সেই কারণে এই দামগুলো শুনে আপনারা কিন্তু থমকে যাবেন না, বা আপনাদের নিশ্চয়ই সঙ্গত কারণ মনে হবে যে কেন এর দাম। দেখুন কত পুরাতন একটি গাছ, এরকম যেন ঘূর্ণাবর্তের আকারে উঠে গেছে, স্টেয়ার বাই স্টেয়ার উঠে একেবারে মাথায় একটা গোল বল সৃষ্টি হয়েছে। কোনো একটি জায়গাকে দ্রুত সৌন্দর্যায়নের জন্য এই গাছের কোনো জুড়ি নেই। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। জিরাট, হাতিকান্দা, খামারগাছি অঞ্চলে যত নার্সারি রয়েছে সমস্ত নার্সারিতে শুরু হয়ে গেছে শীতকালীন প্রস্তুতি। আর এই শীতকালীন প্রস্তুতির শুরু থেকেই আমরা সাক্ষী থাকছি নার্সারিগুলিতে কী ধরনের প্রস্তুতি চলছে। চলুন আজকে এই অঞ্চলের বিখ্যাত নার্সারি শান্তি নার্সারি আমরা ঘুরে দেখি। শান্তি নার্সারি, যেই নার্সারির হাত ধরে এই অঞ্চলে 1200-1300 প্রতিষ্ঠিত নার্সারি তৈরি হয়েছে। আমরা আজকে শান্তি নার্সারি আবারও আরেকবার ঘুরে দেখব। দেখুন আগের থেকে অনেক নতুন গাছ এসে গেছে এবং জায়গাগুলো গাছে ভরে উঠেছে। কিছুদিন আগে আমরা এই নার্সারির এই অংশটি দেখিয়েছিলাম, তখন কিন্তু এত গাছ ছিল না। আর আজকে গাছগুলো মোহময়ী রূপ ধারণ করেছে।
আমরা বেগুনি আগাম তৈরি হয়েছে।
দেখুন কত রকম কালারের বেগনিয়া এখানে ফুল ফোটা শুরু হয়েছে ছোট থেকেই, কারণ এগুলো হাইব্রিড বেগনিয়া। তবে একটু অন্ধকার হয়ে এসেছে, আমরা চেষ্টা করছি তার মধ্যে খুব দ্রুত বাগানটিকে দেখিয়ে দেওয়ার, কিন্তু আমরা কথা দিচ্ছি এখানে এত সুন্দর গাছ আসছে, আমরা সমস্ত গাছ নিয়ে খুব সুন্দর আলোতে আবার খুব দ্রুত আরেকবার ভিডিও করে দেব। আপনারা যারা নিয়মিত আমাদের সাথে যুক্ত থাকবেন তারা অবশ্যই দেখতে পারবেন। দেখুন কি সুন্দর ম্যান্ডেভিলা গাছগুলোতে ফুল এসেছে। এটা গোলাপি, তারপরে দেখুন লাল ম্যান্ডেভিলাতে কি প্রচুর পরিমাণে ফুল এসেছে। আর এখানে একটি আশ্চর্য জিনিস আমরা দেখছি, শীতকালীন ফুল পিটুনিয়া, তার অনেক বড় বড় গাছ। অর্থাৎ এই ধরনের বড় পিটুনিয়াগুলোকে যদি আপনারা নিয়ে গিয়ে লাগান তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু অনেক পরিমাণে পিটুনিয়া ফুল পাওয়া সম্ভব। এখনও যেখানে পিটুনিয়ার চারাই কোনো জায়গায় তৈরি হয়নি, সেখানে এই শান্তি নার্সারিতে আসলে আপনারা অনেক বড় বড় পিটুনিয়া গাছ পেয়ে যাবেন। চলুন আমরা পরের গ্রিন হাউসটি দর্শন করি। বাঁদিকে দেখুন এই কমার্শিয়াল বনসাইগুলো, অসাধারণ তার শোভা হয় কমার্শিয়াল বনসাইগুলোর, এবং এগুলো সবই বিক্রয়যোগ্য। অর্থাৎ আপনারা যদি কোনো জায়গা সাজাতে চান তাহলে এই কমার্শিয়াল বনসাইগুলো নিয়ে শোভাবর্ধন করতে পারেন। এখানে দেখুন গ্লক্সিনিয়া, তুলনাহীন ফুল। গত বছর আমি ফুটিয়েছিলাম, এত ভালো লাগে ফুলটি, আর অনেক দিন ধরে টানা ফুটতে থাকে। এগুলো সিন্ডারে রয়েছে। আপনারা এই মুহূর্তে গ্লক্সিনিয়া সংগ্রহ করার জন্য অবশ্যই এই নার্সারিতে চলে আসুন। আর এই গাছগুলোর দাম 100 টাকা করে। আপনারা এসে এখানে দাম করে নেবেন। আমরা এই মুহূর্তে যে দামটি শুনতে পারছি সেটি আপনাদের জানালাম। আর দেখুন এখানে প্যাচিস ট্যাচিস ফুলগুলো ফুটে আছে। আর এই বাটারফ্লাই গাছটিকে দেখুন, একেবারে নতুন ভ্যারাইটির বাটারফ্লাই, অপূর্ব সুন্দর, খুব সুন্দর, অনেক বড় বড় পাতা এবং বিভিন্ন রকম ডিজাইন এবং বিভিন্ন রকমের কালার আসে। কোনোটার মধ্যে সবুজ এবং লালের জোড়া কাটা, খুব ভালো একটি ভ্যারাইটি। অনেক অনেক গাছ এসে পৌঁছাচ্ছে এবং এখানে যে প্রোডাকশানটা হয় সেই প্রোডাকশানের গাছগুলো খুব সুন্দর হয়ে উঠছে। আমরা দেখেছি যে শীতকাল আসলেই সমস্ত নার্সারির গাছগুলো যেন আলাদা ধরনের প্রাণ পেতে থাকে। নার্সারিতে গাছগুলো যেন অপেক্ষা করে কখন শীতের মানুষ আসবে এবং তার সামনে গাছগুলো ময়ূর যেরকম পেখম ধরে বৃষ্টির সময়, ঠিক সেরকম শীতকালের আগে নার্সারির গাছগুলো অসাধারণ শোভাযুক্ত হয়ে ওঠে। এখানে দেখুন খুব ভালো কিছু ক্যালাডিয়াম দেখতে পাচ্ছি। আপনারা অনেক দিন ধরে আমাদের বলেছেন যে কোথা থেকে খুব ভালো ভালো ক্যালাডিয়াম সংগ্রহ করব। আপনাদের জানিয়ে রাখি, এই অসাধারণ ক্যালাডিয়াম সংগ্রহের একটি ঠিকানা হলো এই শান্তি নার্সারি। দেখুন কি অপূর্ব ক্যালাডিয়ামগুলি, তুলনাহীন ক্যালাডিয়ামের কালেকশান, অনেক অনেক ভ্যারাইটি। খুব কাছ থেকে দেখলে আপনারা এর পার্থক্যগুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন। মাদার ইন্ডিয়া যে জবা গাছটি আপনারা অনেক দিন আগে থেকেই চেনেন, সেই মাদার ইন্ডিয়া গাছের এটি হলো হাইব্রিড ভ্যারাইটি। দেখুন অনেক ডুয়ার্ফ, আর কি সুন্দর ফুল হতে থাকছে, কত বড় সাইজের ফুল। এই একেবারে সন্ধে হওয়ার আগের মুহূর্তেও ফুলগুলো কি সুন্দর হয়ে আছে। চায়না ডলের এই গাছগুলো 60 টাকা করে দাম। আপনারা শান্তি নার্সারির যে গাছগুলো দেখানো হয় তাতে বারে বারেই বলেন যে দাম কেন বলা হয় না। আজকে আমরা চেষ্টা করছি গাছগুলোর দাম বলে দিতে। এত এত গাছ যে এত গাছের দামকে বলা খুব কঠিন একটি ব্যাপার, কারণ অনেক বড় জায়গা জুড়ে অনেক বড় কর্মকাণ্ড এই নার্সারিটির, সেই জন্য আমরা দাম বলার সুযোগই পাই না। আর আজকে সুযোগ পাচ্ছি, আপনাদের দু একটি গাছের দাম জানিয়ে দিচ্ছি। এই যে চায়না ডল গাছটির দাম 60 টাকা। ক্রিকেটেড জ্যাট্রোফা, যেটিকে বাংলায় দত্তপ্রিয়া বলে, সারা বছর সব সময় ফুল পাওয়া যায়। দেখুন এইটুকু এইটুকু গাছ কিন্তু মাথায় কড়ি এসে গেছে। এই গাছটির যেরকম পাতার শোভা, ভেরিগেটেড পাতা, তার সাথে সাথে এই রকম সারা বছর ফুল হতে থাকবে। দত্তপ্রিয়া তো আপনারা জানেনই, যেটি গ্রিন ভ্যারাইটি, সেটিতেও সারা বছর ফুল পাওয়া যায়। টগর ফুল, যে ফুলটিকে আমরা সাদা ফুল বলি, সেই টগরেরই এই গাছটিকে বলা হয় নীল টগর। আমরা জানি না যে সাদা টগর আর নীল টগর একই প্রজাতির কিনা, কিন্তু প্রচলিত কথাতে এরকমই অবস্থা দাঁড়িয়েছে যে এটিকেই নীল টগর হিসাবে সর্বত্র বলা হয়েছে। এই গাছগুলোর দাম 50 টাকা। আর পিছনে দেখুন গাছগুলো সাদা হয়ে আছে, এটিকে বলা হয় শ্রীলঙ্কান জুই। এই গাছগুলোর দাম 40 টাকা করে। সব সময় এরকম সাদা ফুল ফুটতে থাকে। তবে এই শ্রীলঙ্কান জুই ফুলটির মধ্যে সুগন্ধ নেই। ডুয়ার্ফ টেকোমা গাছগুলো টবের মধ্যে যদি আপনি করেন তাহলে এরকম সুন্দর সবুজ রঙের পাতা যুক্ত একটা গাছ পাবেন, তার সাথে সাথে হলুদ রঙের ফুল সারা বছর হতে থাকবে। প্রায় বেশিরভাগ সময় ফুল হয় বলে এটিকে সারা বছরের গাছ বলা হয়। এই ডুয়ার্ফ টেকোমা গাছটির দাম 50 টাকা। বন্ধুরা, এই মুহূর্তে আমরা জানতে পারলাম এই কমার্শিয়াল বনসাই গাছটির দাম 1.5 লক্ষ টাকা। বিদেশ থেকে আসে এই গাছগুলো, সেই জন্যেই অনেক বেশি দাম হয়। আর তার সঙ্গে সঙ্গে গাছটির শোভা এবং অনেক বয়স, সেই কারণে এই দামগুলো শুনে আপনারা কিন্তু থমকে যাবেন না, বা আপনাদের নিশ্চয়ই সঙ্গত কারণ মনে হবে যে কেন এর দাম। দেখুন কত পুরাতন একটি গাছ, এরকম যেন ঘূর্ণাবর্তের আকারে উঠে গেছে, স্টেয়ার বাই স্টেয়ার উঠে একেবারে মাথায় একটা গোল বল সৃষ্টি হয়েছে। কোনো একটি জায়গাকে দ্রুত সৌন্দর্যায়নের জন্য এই গাছের কোনো জুড়ি নেই।
বন্ধুরা, একেবারেই অন্ধকার হয়ে আসছে, আমরা পুরো বাগানটি একবার ঘুরে নিই। দেখুন ক্রোটন, মাদার ইন্ডিয়া জবাগুলো বাঁদিকে ফুটে আছে, ডান দিকে নীল জুনিপার এবং বিভিন্ন রকমের অ্যাডেনিয়াম। চলুন আমরা পুরো বাগানটি খুব দ্রুত একবার ঘুরে নিই, কারণ আপনারা পুরো বাগানটিকে একবার দেখে নিলে অবশ্যই আসতে ইচ্ছা করবে। দেখুন আরেকটি ভ্যারাইটির জুনিপার, কীরকম সুন্দর ডালগুলো ওপরের দিকে উঠে আছে। আর এখন এই মুহূর্তে অনেক অনেক যেমন জবা গাছ আপনি পেয়ে যাবেন, তার সঙ্গে সঙ্গে পুনে ভ্যারাইটির যে চন্দ্রমল্লিকা সেগুলো অনেক বড় বড় গাছ এখানে রেডি হয়ে গেছে। আমরা চেষ্টা করছি আপনাদের গাছগুলোকে দেখানোর। এখানে দেখুন জবা গাছ, অনেক অনেক জবা গাছ এখানে এই মুহূর্তে আবার নতুন করে লাগানো হয়েছে, গাছগুলো বাড়তে শুরু করেছে। এই মুহূর্তে এসে আপনারা গাছগুলো সংগ্রহ করতে পারেন, এখন আসলে অনেক সস্তাতে আপনারা নিতে পারবেন। দেখুন কত বড় একটি নার্সারি। আমরা সামনের যে শেডগুলোতে পৌঁছাবো সেখানেই রয়েছে প্রচুর প্রচুর পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা। দেখুন এখানে পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা তৈরি হচ্ছে। অনেক অনেক আলোর সাহায্যে গাছটিকে করতে হয়। প্রথম অবস্থায় আলো না দিলে কুড়ি চলে আসে। আপনারা এরকম বড় গাছ নিয়ে গিয়ে গাছগুলোকে তৈরি করতে পারেন। কি অপূর্ব দেখুন গাছগুলোর শোভা। গাছগুলোর দাম কত আপনারা এসে কথাবার্তা বলে নেবেন। প্রচুর গাছ, কি পরিমাণে গাছগুলো রয়েছে দেখুন। এখানে দেখুন আরেকটি শেড, প্রত্যেকটি শেডে ভরে রয়েছে পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা পম্পনে। এখানেও দেখুন আরও একটি শেড পুনে চন্দ্রমল্লিকা, কত পরিমাণে পুনে চন্দ্রমল্লিকা হয়ে আছে দেখুন। আমরা অল্প অল্প গাছ সাধারণত দেখে অভ্যস্ত, যখন এত এত গাছ আমরা দেখি তখন আমাদের অবাক লাগে যে এই সমস্ত নার্সারিতে এনারা কি করে এত গাছ একসাথে তৈরি করেন এবং মেনটেন করেন। তুলনাহীন এনাদের ক্ষমতা। অনেক অনেক মানুষকে এই গাছের জগতে নিয়োজিত করে রেখে এই রকম অনেক অনেক গাছকে তৈরি করে ফেলা। চলুন আমরা দ্রুত ভিডিওটি শেষ করার দিকে এগোতে থাকি, কারণ বুঝতেই পারছেন যে একেবারেই অন্ধকার হয়ে এসেছে। দেখুন তার মধ্যেও চারিদিকে কাজ চলছে, একেবারে অন্ধকারের মধ্যেও এনারা কাজ করছেন। চলুন আমরা দ্রুত শেষ করি।
এদিকে তাকাতে হবে। কি নাম আপনার? অলোক কুমার দাস। চলুন আমরা শেষ করি। শান্তি নার্সারিতে আমার প্রিয় দর্শক বন্ধুরা যদি আসতে চান কিভাবে আসবেন?
এটা কাটোয়া লোকাল হয়ে কাটোয়াতে এলে খামারগাছিতে নামতে হবে, খামারগাছিতে নেবে কোনো অটো বা টোটো বললে শান্তি নার্সারি বললেই এখানে নামিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না।
আর এই বাগানের তো কোনো ফোন নম্বর দেওয়া হয় না,
না না, ফোন নম্বর এখানে দেওয়া হয় না।
কারণ এখানে কাজের চাপের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, আমরা জিরাট, হাতিকান্দা, খামারগাছি এই অঞ্চলে যতবার আসি আমাদের প্রিয় নার্সারি শান্তি নার্সারি আমরা ভিজিট করতে ভুলি না। আমরা শীতকালীন প্রস্তুতির একেবারে শুরুর পর্যায়টা আজকে দেখালাম, একেবারে অন্ধকার হয়ে এসেছে, খুব ভালোভাবে দেখাতে পারলাম না। আমরা দ্রুত আবার আসছি ভালো আলোর মধ্যে পুরো নার্সারিটি অনেকক্ষণ ধরে আমরা ভিডিও করব। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর সুমনের জন্য একটা কথাও বলতে বলছে যে জয় হিন্দ।